পাবনার ঈশ্বরদীতে তৎকালীন বিরোধী দলীয় নেতা ও সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী ট্রেনে গুলি ও বোমা হামলার ঘটনায় দায়ের করা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত নয় জন সহ বিএনপির সাতচল্লিশ জন নেতাকর্মীকে খালাস দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর আগে চলতি বছরের একত্রিশ জানুয়ারি ডেথ রেফারেন্স আপিল ও জেল আপিলের শুনানি শেষে রায়ের জন্য দিন ধার্য করা হয়েছিল। মামলার বিচারিক রায় দু হাজার উনিশ সালের তিন জুলাই পাবনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ রুস্তম আলী নয় জনকে মৃত্যুদণ্ড ও পঁচিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং তেরো জনকে দশ বছর করে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। সাজাপ্রাপ্ত সবাই bnp, ছাত্রদল ও যুবদলের সাবেক বর্তমান নেতাকর্মী। বিচারিক আদালতের রায় ঘোষণার পর নিয়ম অনুযায়ী ডেথ রেফারেন্স হাইকোর্টে পাঠানো হয়, যা ফৌজদারি মামলার আইনি প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। পাশাপাশি দণ্ডিত আসামিরা হাইকোর্টে আপিল ও জেলে আপিল দায়ের করেন। আদালত সব ধরনের নথি, সাক্ষ্য প্রমাণ ও যুক্তি বিশ্লেষণ করে আসামিদের বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবেই প্রমাণিত না হওয়ায় তাদের খালাস দেন। আদালত বলেন, ফৌজদারি মামলায় অভিযোগ প্রমাণের জন্য নির্ভুল সুনির্দিষ্ট প্রমাণ প্রয়োজন। এখানে সন্দেহের অবকাশ থাকায় আসামিদের খালাস দেওয়া হলো। আসামিদের পক্ষে শুনানিতে অংশ নেন আইনজীবী Kaiser Kamal, Jamal Akhtar Elahi, A H M Kamruzzaman Mamun, Gazi Tauhidul Islam, Mohammad Maksudullah প্রমুখ। তারা আদালতে দাবি করেন যে মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং আসামিদের বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ উপস্থাপন করা হয়নি। অন্যদিকে রাষ্ট্রপক্ষে deputy attorney general Mohammad Mujibur Rahman যুক্তি উপস্থাপন করেন। তবে রায়ের পর রাষ্ট্রপক্ষ উচ্চ আদালতে আপিল করবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। উনিশশো চুরানব্বই সালের তেইশ সেপ্টেম্বর পাবনার ঈশ্বরদীতে স্বৈরাচার sheikh hasina ট্রেন বহরে গুলি ও বোমা বর্ষণের ঘটনা ঘটে। তিনি তৎকালীন বিরোধী দলীয় নেতা হিসেবে দেশব্যাপী সংগঠিত আন্দোলন সংগ্রামে অংশ নিচ্ছিলেন। এ ঘটনা ঈশ্বরদী রেলওয়ে থানায় মামলা দায়ের করা হয়। প্রায় তিন দশক ধরে মামলা চলার পর অবশেষে হাইকোর্টের এই রায়ের মধ্য দিয়ে মামলাটি নতুন মোড় নিল। এখন দেখার বিষয় রাষ্ট্রপক্ষ এই রায়ের বিরুদ্ধে আপিল করে কিনা। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।